এই যে তিনজন এরপরে ওসমান এবং আলী এরকম এরকম পাঁচজনকে দিয়ে সেখানে ছয় সরি সেখানে কমিটি গঠন করা হলো এই দায়িত্ব ছিল পরবর্তী খলিফা নির্ধারণ করা এরা মানুষের কাছে গিয়েছেন জিজ্ঞেস করেছেন অধিকাংশ বোর্ড মানে এখন কার অর্থে বলছি আর কিংশ বললো যে আমরা ওসমানকে চাই এর মধ্যে একটু কম সংখ্যক বললো কাকে চাই আলীকে চাই এ কারণে ওই কমিটি ঘোষণা করলো এখন ওমর ওসমান হবে এরপরে কে হবে আলী দি আল্লাহ খেলাফদের দায়িত্ব নেবেন এরকমই ছিল এরকমই ছিল অথবা এখানে একটা অপিনিয়ন দেওয়ার তো সুযোগ আছে এখনকার মডার্ন যে আমরা সিস্টেম দেখছি এই সিস্টেমে একটা ভোটিং কেন্দ্রে গিয়ে আপনি কী করেন একটা ভোট প্রদান করেন ওইখানে এক ধরনের বায়াতের সিস্টেম ছিল এখানে গিয়ে আপনি একটা ব্যালট বক্সে দেন এইখানে এই ভোটিং সিস্টেমে কোনো প্রবলেম নাই মূল প্রবলেমটা হলো ডেমোক্রেসিতে মূল প্রবলেমটা কোথায় ডেমোক্রেসিতে ডেমোক্রেসিতে প্রবলেমটা কেটে বুঝতে হবে ডেমোক্রেসিতে প্রবলেম হলো সোর বাট পার ডেমোক্রেসির মাধ্যমে কি হতে পারে এমপি পার্লামেন্টারিয়ান হয়ে যেতে পারে সোর বাট পার নায়িকা গায়িকা মদখোর খোর এগুলো হয়ে যেতে পারে পারে না এবং তাই হয়েছে এবং তাই হয়েছে গায়িকা নর্তকি নর্তকিরা কি আমাদের আইন তৈরি করে নাই নর্তকীদের পেছনে প্রত্যেকটা আপনার পার্লামেন্টারিয়ান সেশনে লক্ষ লক্ষ টাকা খরচ হয় নাই এ কারা দিয়েছে আমি দিয়েছি আপনি দিয়েছেন কোনো না কোনো ভাবে জুলুম করে আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে অতএব এই অথচ এদেরকে নর্তকি দেখে লালন পালন করা হয়েছে তা আপনি থাকেন থাই যান কিন্তু আপনি এরকম প্রহসন কেন করবেন তো ভোটার নির্বাচন আপনি করবেন সেখানে হাজার হাজার কোটি টাকা যাবে এগুলো কার টাকা আমাদের টাকা আপনি থাকেন আপনি বলেন যে আমি স্যার পঞ্চম বছর থাকবে আপনি থাকেন সুন্দর করে চালান আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আপনি আমাদের উপর জুলুম করে আমাদের টাকা দিয়ে করবেন এটা তো করতে পারেন না তাইলে একটা হচ্ছে গণতন্ত্রের মূল প্রবলেমটা হলো গণতন্ত্রের সোর বাটপার ধোকাবাজ মদ খোর গাঁজাখোর অথবা ধর নাস্তিক এগুলো পর্যন্ত কি তারা নির্বাচিত হয়ে গিয়ে আপনার আইন তৈরি করবে এইটা হলো আপনি খেলা পথে যাবেন যাবেন কিভাবে খেলা পদে যাওয়ার জন্য উপর থেকে আপনি প্রচার করেন সবাই হয়ে যাক এটা একটা হোক যদি সেটা না হয় অথবা এটাও আমরা করতে থাকি যারা উপর থেকে করে তাদেরও বিরোধিতা করা দরকার না করোনা একটা পদ্ধতিতে আসুক একজন দিনদার মানুষ যদি আসে তাহলে আপনার ক্ষতি হবে না মনে রাখবেন

ছিল এই দেশটাকে হিসেবে তৈরি করে এবং আপনারা জানেন কি পরিমাণ জঙ্গি এখানে সবচেয়ে বেশি সালাফিলাপ এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যত ধরে নিয়ে গেছে আপনি দেখেন সব ছিল আগে এদেরকে কারণ এখানে কি মানুষের মধ্যে সত্যিকার দিনে জজবাটা আছে লোকজনকে ধরিয়ে নিয়ে তাদের কি পরিমাণ জল জন্ম করেছে আর অন্যান্য যাদেরকে হত্যা করেছে ফাঁসি দেওয়া হয়েছে এ লোকদের অপরাধ কি ছিল আপনি বলেন তো আয়নাগর থেকে একটা হিন্দু বাইরেছে কিনা বলেন তো একটা খ্রিস্টান বাইরে হিন্দু বাইরে খ্রিস্টান বাইরে নাই আর একটা বৌদ্ধ বাইরে একটা মাত্র বাইরে বাইরেছে সেটা কি কারণ আমরা জানি না এটাও কোনো আপনার বাই ডিফল্ট বাইরে গেছে কে জানে আর সব বাইরে সব এরা দিন কোন না কোনো ভাবে এরা দিন প্র্যাকটিস করতো এরা ইসলাম প্র্যাকটিস করতো তাইলে আমাদের এখন এমন কিছু লোক ওইখানে নিয়ে যাওয়া দরকার যে লোকগুলো কম্পকে ওইখানে দাঁড়িয়ে বলবে নো এখানে কোন অবস্থায় কি করা যাবে না মূর্তি তৈরি করা যাবে না এখানে কোন অবস্থায় শেরেক বেদাত অথবা কুফর এগুলোর আপনার যদি মাদ্রাসার বইগুলো দেখেন আমি তো আমার বাচ্চা তো মাদ্রাসায় পড়ে মাদ্রাসার বইগুলো ওইগুলো শুরুই হয়েছে আপনার ইয়ে দিয়ে সুফিবাদ দিয়ে এবং ওই যে মূর্তি ইয়ে পূজা দিয়ে কবর পূজা দিয়ে মাজার পূজা দিয়ে শুরুই হয়েছে আলোচনা আকীদার বই শুরু হয়েছে আলোচনা কবর পূজা দিয়ে আউলিয়া কারণ

আসলে আপনি কিছু করেন আপনার টাকা দিয়েও আপনার বিরুদ্ধে আইন বানাইতেছে তাহলে কিছু লোক যাক যারা আপনার পক্ষে কথা বলবে আপনি সালাফি আলেমরা কি মিশর ইয়ে করে নাই নির্বাচন করে নাই সালাফি আলেমরা মিশন নির্বাচন করেছে প্রত্যেকটা জায়গার কন্টেক্সট আলাদা সব জায়গাকে সৌদি আরবের সাথে মেলানোর দরকার নাই সব জায়গায় ওইখানকার মতো না ওইখানে শরিয়া শাসন আছে এখানে কিছুই নাই ওখানে শরিয়া শাসন আছে এখানে কিছুই নাই ওখানে শরিয়া কোর্ট আছে এখানে কিছুই নাই তাই না অতএব এখানে সব জায়গায় মেলানোর দরকার নাই আমাদেরকে যেটা করতে হবে তা হলো যেখানে যদি কোথাও নির্বাচন হয় তাহলে আমার অপিনিয়নটা আমি দিয়ে রাখবো যদি এখানে দুই তিন চার চার পাঁচজন লোক আছে এর মধ্যে একজন আছে যিনি ইসলামকে ভালোবাসেন ইসলামকে প্র্যাকটিস করেন এবং ইসলামের কথা তিনি বলবেন আপনি পারলে তার পক্ষে গিয়ে আপনি অপিনিয়ন দেন আর যদি দেখেন যে না এগুলো সবগুলি খারাপ তাহলে ওপিনিয়ন দেন না